এই দেখেন, এটা অনেক বছর, অনেক বছরের কালভার্ট, বক্স কালভার্ট। দেখেন, সব পুরান ফাট। তো 2 নম্বর, এটারে নতুন ভাবে এরা নতুন একটু প্লাস্টার মারা দিছে। এই দেখেন, এই মাঝখানে আরো গাতি আছিল। এটা পুরা নতুন, মানে তারা এতান করছে নতুন সিস্টেম। নেচেরটা দেখেন, এর ভিতরে এদিকে একটু দেখেন কি অবস্থা। হ্যাঁ। রাস্তা শুনছি, আমরা জনজাতি, মূর্খ মানুষ, তবু যেদ্দুরা জানি, এদ্দুরা তো মোটামুটি জানি না। রাস্তা আমরা শুনি নতুন রাস্তা 1 কিলোমিটার করলে 1 কোটি টাকা। তো এর তো অলরেডি রাস্তা আছে, আগে পিচ আছে, কিন্তু রাস্তাটা এমনভাবে খারাপ হইতাছে, মানে কনের বাইরে, এটা খুব খারাপ হইতাছে। এটি পুরান কালভার্ট, আমরা প্রায় এটি 10-15 বছর আগের কালভার্ট। এটা রড অলরেডি উঠা রয়েছিল পুরা, রডের টান দিলে ডাইন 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 করে, কিন্তু এখানে সিমেন্ট দিয়ে একটু লিপিয়া দিছে। মন্ত্রী নিজে এখানে ভিজিট করে গেছে, স্যার মন্ত্রী। আই মানে এটা নতুন করবে লাগেছিল, তারা সিমেন্ট দিয়ে একটু লিপে গেছে। আর সাইডে মানুষে তারা দরা আছে দুই সাইডে, দোনো সাইডে মানে সমান সমান করে জায়গা কাটবার কথা। মালিকে না থাকবার পরেও মালিকে মানা করে দিছে। মালিক না থাকার পর রাত্রে চুরি করে তারা মাটি কাটটা কাটটা মানে এক সাইডে লইতেছে, আরেক সাইডে লয় না। আর রাস্তার চারিদিকে ফেলাসিটিং দেবার কথা সিমেন্ট টান, ইট পাথর দিয়া, তারা বস্তা দিয়া সামনে আপনারা গেলে দেখবেন, সামনে বস্তা দিয়ে ফেলাসিটিং দিতেছে। তো রাস্তাটা খুব নিম্নমানের কাজ হইতাছে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, রাস্তাটা যাতে খুব সুন্দরভাবে মানে হয়, এটা এলাকাবাসীর দাবি আমাদের।
কই থেকে কই যাবে এই রাস্তাটা?
এটা কলসি বাজার থেকে শশাঙ্কপাড়া দিয়া পইরা পিতরাইপাড়া দিয়ে একদম বাইখোড়া, 10 কিলোমিটার রাস্তা। এটা 10 কোটির কাম। তো এখানে তো 10 কোটির এমন কাম হইতাছে, এটা আপনারা সামনে যাইলে এখন দেখবেন খুব নিম্নমানের কাজ। কাজটা তো কে করাইতাছে কিন্তু নাম গৌতম। গৌতম চৌধুরী।
কোন দপ্তর থেকে করা হইতাছে এটা জানেন?
এটা হচ্ছে এনএইচ।
এনএইচ?
হ্যাঁ, এনএইচ।
স্টেট এনএইচ না?
হ্যাঁ, হ্যাঁ, স্টেট এনএইচ।
ঠিক আছে।
আচ্ছা, রাস্তাটার কাজ কেমন হইতেছে আপনি মনে করতেছেন?
কাজ কোনো রকম ভালো হইতেছে না, এটা পুরা দুই নম্বরে চলতেছে।
তো এই বিষয়টা তাদের কইছেন আপনারা?
হ্যাঁ, অনেকবার কইছি, এরপর তারা তো এই কাজটা আর করে না। তারা কইতেছে যে ওই অমুক সমুক, মানে অনেক অজুহাত দিতে আছে।
আচ্ছা।
মানে আমরা চাইতেছি যে কাজটা যাতে খুব সুন্দর যাতে হয়, আমরা এলাকাবাসীর থেকে মানে এটাই আমরা দাবি, কাজ যাতে সুন্দর হয়।
মিনিস্টার আইছেন?
শনিবার না সবাই খাইবেন, না সবাই খাইবেন।
দেখো না, এটা ভাঙি থাকবো না, এটা কিছু। তোমরা তো কাজ করে গেছো, তাই কিছু কো না তো।
যথেষ্ট পরিমাণে নিম্নমানের কাজ ওর এটা। এত বেশি নিম্নমানের কাজ ওর যেটা আপনার ভাষায় বলার না। আর বিশেষ করে হইলো আমাদের এই রাস্তাটা পূর্ব চরকপাই, স্বদেশনগর, কলসিমুখ ভিলেজ, কলসি ভিলেজ, চারটা গাঁও সভাকে ভেদ করে গেছে। এর মধ্যে একেবারে নিম্নমানের কাজ হলো কলসিমুখ ভিলেজ আর কলসি ভিলেজ। এই দুইটার মধ্যে একেবারে নিম্নমানের কাজ, যেটা আপনার কারোর কাছে বলার মতো নাই। তবে আমাদের বহুদিনের প্রতীক্ষা ছিল এই রাস্তাটা, আমাদের মন্ত্রী বাহাদুরের হাত ধরে এই রাস্তাটা খুব আমরা পাইছি, খুব খুশি। বাইকরার জন্য, বাইকরার সঙ্গে যাতায়াতের জন্য একটা বিকল্প আমরা রাস্তা হয়েছে। আবার এদিক দিয়ে অনেক মানুষের যাতায়াত, জনজাতি জনজাতি অনেক মানুষের যাতায়াত। তাহলে কিন্তু এইভাবে যে নিম্নমানের কাজ করবে কন্ট্রাক্টর বা বাবুরা বা ইঞ্জিনিয়ার সাহেবরা, যে এটার সঙ্গে এটার প্রতি কোনো নজর দিছে না, আমরা এটা বুঝি না। তো আমরা চাইতেছি মন্ত্রী বাহাদুরের কাছে বা ধরেন সরকারি আধিকারিকের কাছে গুণগত মান বজায় রাখে রাস্তাটা যাতে সঠিকভাবে করা হয় এবং সব দিক দেখভাল করে, বা আপনারাও, আপনারা প্রেস মিট ভাইয়েরা, আপনারাও একটু এটা যদি নজর নেবেন, এতটুকুই আমাদের দাবি।
ঠিকাদার বা ইঞ্জিনিয়ার তারারে জানাইছেন আপনারা এই বিষয়টা?
হ্যাঁ, অফিসে আমাদের ভাই অনেকবার, অনেকবার গিয়েছিল, যাওয়া অফিসে জানানো হয়েছে, তারা আসবো, দেখবো, এই তাদের অজুহাতের তো আর শেষ নেই। তারা মানে এগুলো আমাদের কথা কোনো কর্ণপাতে করে না।
কর্ণপাত করছে না।
কর্ণপাত করছে না। আমরা জানাইছি, বারবারই জানাইছি, অফিসের ঠিকাদারকেও জানাইছি।
কাজের ম্যানেজাররা আমরা জানানো গেলে পাঁচ ছয়বার জানাইছি ম্যানেজার তারারও, তারা বিভিন্ন ধরনের অজুহাত দেখায়।
বড় কন্ট্রাক্টর কইয়া মানে ওদেরকে একটু
কি নাম কন্ট্রাক্টরের জানা গেছে, আপনারা জানছেন?
তাই ধমকে গৌতম চৌধুরীর কাছ, আমরা যদি কোনো কিছু বলা থাকে গৌতম বাবু চৌধুরীর কাছে গিয়া কথা কন।
বিলোনিয়া।
বিলোনিয়া গিয়ে কথা কন।
গৌতম চৌধুরী কে? উনি কে?
উনি মানে ম্যানেজার বাবু বলেছেন, উনি হচ্ছে এই রাস্তার কন্ট্রাক্টর। আপনাদের কোনো যদি অভিযোগ থাকে, ওখানে গিয়ে কথা কন, আমরা সঙ্গে বিলোনিয়া গিয়ে কথা কন, আমরা সঙ্গে কথা কইয়া কোনো কাজ হইতো না। এতটুকু।
ঠিক আছে।
হয়েছে না, না?
না, এটা তো চলছে কাজ, এখনো শেষ হয়েছে না।
আচ্ছা।
এটা মানে অনগোয়িং ওয়ার্ক।
এটা তো প্রধানমন্ত্রী সড়ক যোজনার কাজ নাকি? হ্যাঁ। তো এটার ঠিকাদার কে ছিল?
ঠিকাদার তো ওই কিশোর রায়।
কিশোর রায়?
হ্যাঁ।
আচ্ছা, তো এখনও তো কাজ কমপ্লিট হওয়ার আগে দেখা যাচ্ছে যে রাস্তাটা ভেঙে যাচ্ছে, তো কি বলবেন?
না, এটা তো আপনার শোল্ডারে ভাঙতাছে, এটা আমরা এই প্রিপারেশন নেওয়ার যেটা আছে, মেইন যে জিনিসটা আছে, এটা তো আর এখনো ঠিক আছে, কিন্তু শোল্ডারে এটা ইয়ে হয়ে গেছে গা, এটা আমরা প্রিপারেশন নিতেছি।
আচ্ছা, এমনি কাজের গুণগত মান কেমন হয়েছে মনে করেন?
না, আমাদের তো
আপনার তো
এই যে ওয়ার্ক হয়, সেটার এই কোয়ালিটি চেকিংয়ের সিস্টেম আছে, সেই সিস্টেমে কোয়ালিটি চেকিং হয়।
আচ্ছা, রাস্তাটা কত কিলোমিটার?
এটা 8.356, 356।
বাজেট কত টাকা আছে?
টাকাটা, অ্যাকচুয়াল টাকাটা তো টোটাল, আমি এখন আমরা হঠাৎ করে আইছেন আমি।
হ্যাঁ? হ্যাঁ? আলকাতরা একটু শুধু। হ্যাঁ? রাস্তার গুণমান দেখেন।
ওয়াল হইছে, এটা কি হইছে?
এক বছরও যাইতো না, করে যাবে।
বর্ষা গেলে যাবে।
এই বর্ষার সিজনেই যাবে।